Tecno Spark Go 1, যেটার মধ্যে থাকে 4 GB RAM, 64 GB ROM, 5000 ampere battery, dual stereo speaker পাচ্ছেন।
Tecno Spark Go 1।
এটার মধ্যে ডুয়েল ভিডিও অপশন মোডও আছে, যেটা এই বাজেটের মধ্যে খুব কম সংখ্যক ফোনের মধ্যে আছে।
আচ্ছা, এই ফোনটা যদি কিস্তির নিচে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটার মধ্যে যদি আপনি 15% ডাউন পেমেন্ট দেন, সেটার ক্ষেত্রে শুধু 1800 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন,
মানে বাটন ফোনের দাম দিয়ে স্মার্টফোন নিয়ে যাবো।
স্মার্টফোন নিয়ে যাচ্ছেন। IP68, IP69, যেটা আপনার 2 মিটার পানির মধ্যে প্রায় 30 মিনিট পর্যন্ত চুবিয়ে রাখবেন, ভিডিও করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসি মোবাইল পার্ক, পুরান ঢাকা সদরঘাট গেট শপিং সেন্টারের তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 305। আজকে আমরা এই দোকানে আমরা টেকনোর সবগুলো ফোন দেখবো ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আপনাদের টেকনোতে বর্তমানে কি অফার চলছে?
টেকনোর মধ্যে এখন সর্বপ্রথম অফার তো বিশেষভাবে পাচ্ছেন 15% ডাউন পেমেন্টে যে কোনো মডেল পেয়ে যাচ্ছেন টেকনো ব্র্যান্ডের মধ্যে।
টেকনোর যে কোনো ফোন বর্তমানে কিস্তি নিতে পারবো?
জি, যে কোনো মডেল আপনি কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, কত মাসের কিস্তি নিতে পারবো ভাইয়া?
এটা 4 মাসের কিস্তি আছে, 6 মাসের কিস্তি আছে এবং 9 মাসের কিস্তি আছে।
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে আপনাদের?
সর্বপ্রথম আপনি 15% ডাউন পেমেন্ট দিলেই টেকনোর যে কোনো মডেলগুলো আপনি নিতে পারছেন খুব সহজেই।
আচ্ছা, যে কোনো ফোন, মানে স্টার্টিং প্রাইস কত আপনাদের?
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 10,999 টাকা একটা ফোন আছে।
আর সর্বোচ্চ কত টাকা দাম আছে?
সর্বোচ্চ আমাদের আছে 1,40,000 টাকা পর্যন্ত।
আচ্ছা, তাহলে সবগুলো ফোনই কিস্তি নিতে পারবো।
সবগুলো ফোনই আপনি কিস্তির সার্ভিসটা পাবেন।
তাহলে কি কি ডকুমেন্ট লাগে একটু বলেন ভাই।
ডকুমেন্টের ক্ষেত্রে সর্বপ্রথম প্রয়োজন আপনি যে ভিকটিম ফোনটা নেবে তার একটা অরিজিনাল আইডি কার্ড লাগবে, ন্যাশনাল আইডি কার্ড, এবং উনি যাকে নমিনি হিসাবে দেবেন নমিনিরও একটা অরিজিনাল আইডি কার্ড প্রয়োজন। দেন আইডি কার্ড থেকে আমরা জাস্ট ছবি তুলে রাখবো। অনেকে মনে করে যে না আইডি কার্ডটা আমরা নিয়ে নেবো, কিন্তু এরকম কোনো কিছু না। অরিজিনাল আইডি কার্ড থেকে জাস্ট আমরা ছবি তুলে রাখবো। যে নেবে তার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। বিকাশ অ্যাকাউন্ট থাকলে হবে না, বিকাশ অ্যাকাউন্টে মোটামুটি একটা ভালো পরিমাণ লেনদেনও থাকতে হবে। দেন সেখান থেকে আপনার স্টেটমেন্ট উঠিয়ে নেব,
আচ্ছা, মোটামুটি লেনদেন হলেও চলবে আর কি, দুইটা ভোটার আইডি কার্ড, একটা বিকাশ নাম্বার হলেও চলবে।
বিকাশ নাম্বার। আর যদি জব আইডি কার্ড থাকে তাহলে বেটার হয় আপনার জন্যই।
আচ্ছা, এত সহজে কিস্তি নিতে পারবো। আচ্ছা, তাহলে আপনার বর্তমানে কি নতুন ফোন আসছে আপনাদের?
আমাদের সর্বপ্রথম শুরু স্টার্ট হচ্ছে আপনার Tecno Spark Go 1, যেটার মধ্যে থাকে 4 GB RAM, 64 GB ROM, 5000 ampere battery, dual stereo speaker পাচ্ছেন।
Tecno Spark Go 1।
এটার মধ্যে ডুয়েল ভিডিও অপশন মোডও আছে, যেটা এই বাজেটের মধ্যে খুব কম সংখ্যক ফোনের মধ্যে আছে।
আচ্ছা, এই ফোনটা যদি কিস্তির নিচে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটার মধ্যে যদি আপনি 15% ডাউন পেমেন্ট দেন, সেটার ক্ষেত্রে শুধু 1800 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন,
মানে বাটন ফোনের দাম দিয়ে স্মার্টফোন নিয়ে যাবো।
স্মার্টফোন নিয়ে যাচ্ছেন।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই কিস্তির জন্য প্রতি মাসে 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 আপনার কাছে আসতে হবে?
না, আমার কাছে আসতে হবে না ভাইয়া, আপনার বাসা থেকেই আপনি পেমেন্ট করতে পারেন বিকাশের মাধ্যমে, ঘরে বসে পেমেন্ট করতে পারবেন।
ঘরে বসে কি পেমেন্ট দিয়ে দিতে পারবো? আপনার কাছে আর আসতে হবে না, একবার নিলি একবার আসবো, এরপরে আর আসতে হবে না।
জি না, জি।
আচ্ছা, তাহলে আর নতুন কি ফোন আসছে আপনাদের ভাই?
নতুন আমাদের কাছে আছে সব থেকে বেশি প্রপারলি 40 and 40 Pro।
আচ্ছা, ক্যামন 40, ক্যামন 40 প্রো, দুইটা ফোন নতুন আছে আপনাদের না?
জি, ক্যামন 40 এবং ক্যামন 40 প্রো। এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা, দুইটার মধ্যে ডিজাইন তো আমি দেখতে পাচ্ছি সেমই, পার্থক্য কি আছে ভাই দুইটার মধ্যে?
জি, পার্থক্য হচ্ছে ডিসপ্লেতে ভাইয়া, একটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, একটা কার্ভ ডিসপ্লে ছাড়া।
আচ্ছা, ডিসপ্লেতে কি পার্থক্য আছে? আচ্ছা
দুইটার মধ্যে একটার মধ্যে 8/256, আর 40-র মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেমন 8/256 ভেরিয়েন্ট এবং 8/128 ভেরিয়েন্ট।
মানে ক্যামন 40 দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একটা 8 256 জিবি না?
জি, 56 জিবি।
দামে পার্থক্য কত টাকা, কোনটার দাম কত?
দামের পার্থক্য হচ্ছে 8/128 যে ভেরিয়েন্টটা পাচ্ছেন ওই 22,499 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 8/128।
8 128। আচ্ছা, 8 256।
আর 8/256 পাচ্ছেন 23,999 টাকার মধ্যে।
আচ্ছা, তাহলে ক্যামন 40।
এটার মধ্যে পাচ্ছেন IP66।
আচ্ছা, ক্যামন 40 সম্পর্কে একটু বলেন, মানে ডিসপ্লেটা সম্পর্কে, ব্যাটারি সম্পর্কে একটু বলেন।
ডিসপ্লেটা পাচ্ছেন সম্পূর্ণ অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, Dolby speaker পাচ্ছেন, ডুয়েল স্টোরেজ স্পিকার, 5200 এমপিআর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের চার্জার পাচ্ছেন। এটার মধ্যে পাচ্ছেন সনি এআই ক্যামেরা।
আচ্ছা, সনির ক্যামেরা পাচ্ছি আপনার এর যত কাজ করা যাবে।
জি, যেটা এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ড দিতে পারতেছে না।
আচ্ছা, এই বাজেটের মধ্যে সনির ক্যামেরা পাচ্ছি, যেটার মধ্যে এআই আছে না?
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে ক্যামন 40টা পাইলাম। এটা যদি কিস্তি নিচে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
40টা যদি নিতে যান আপনি প্রথমে 15% ডাউন পেমেন্টে পাচ্ছেন, 8/128টার মধ্যে 4100 টাকা দিলেই হবে।
মানে 4100 টাকা দিয়ে ফোন নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে কিস্তি দিব।
জি, প্রতি মাসে মাসে, তাও আবার 9 মাসে আপনি পরিশোধ করতে পারবেন, 4 মাসও না, 6 মাসও না, সর্বোচ্চ 9 মাস পর্যন্ত আপনি এই সুবিধাটা পাচ্ছেন।
আচ্ছা, আর 8 জিবি 256 জিবি। আচ্ছা, তাহলে 8 256 যদি নিতে চাই কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
8/256-র ক্ষেত্রে আপনি এটা পাচ্ছেন সম্পূর্ণ 5444 টাকা,
মানে 5444 টাকা দিয়ে ফোন নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে কিস্তি দিব পুরো ক্ষেত্রে।
সেটা হচ্ছে প্রো এর ক্ষেত্রে। বাট 40টার ক্ষেত্রে পাচ্ছেন 4800 টাকার মধ্যে।
আচ্ছা, 4800 টাকা হলে। আচ্ছা, ফোনটা একটু দেখি ভাই, ক্যামন 40 প্রোটা দেখি একটু ভাই।
40 প্রোটা হচ্ছে এটা, এটা কালার হয় তিনটা, black colour, white colour and green colour.
আচ্ছা, এটা কালার হয় কয়টা ভাই? তিনটা কালারের মধ্যে বর্তমান পাচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালারটা, অনেক সুন্দর কালার ভাই, ডিজাইন তো অনেক মারাত্মক ডিজাইন, আর ক্যামেরা অনেক ভালো।
জি, অনেক সুন্দর করেছে।
এই পাশে একটা বাটন দেখতে পাচ্ছি, বাটনটা কাজটা কি ভাই?
এটা হচ্ছে আর এআই স্প্ল্যাশ ক্যামেরা বাটন, এটার মধ্যে ডুয়েল ক্লিক করার সাথে সাথে ফোনটা যদি লকও থাকে দেন আপনি কি এআই স্প্ল্যাশ যে ক্যামেরাটা সেটা অন হয়ে যাবে।
আচ্ছা, এটা প্রসেসর সম্পর্কে বলেন, এটা কি প্রসেসর দেওয়া আছে?
এটা হচ্ছে মিডিয়াটেকের G100 ultimate processor দেওয়া আছে, একদম লেটেস্ট প্রসেসর।
একেবারে লেটেস্ট প্রসেসর না? আচ্ছা, এটা গেম তো খেলতে পারবো না এসে।
যে কোনো ভাবে আপনি গেম ইউজ করতে পারেন, কোনো প্রকার প্রবলেম বোধ নাই।
আচ্ছা, ক্যামন 40 প্রো যেটা, আমরা এটার মধ্যে বেশি কি পাচ্ছি ভাই?
বেশি পাচ্ছেন IP68, IP69, যেটা আপনার 2 মিটার পানির মধ্যে প্রায় 30 মিনিট পর্যন্ত চুবিয়ে রাখবেন, ভিডিও করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না।
পানি ঢুকবে না?
না,
IP69 water proof দেওয়া আছে।
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে 30 মিনিট পর্যন্ত ভিজে রাখতে পারবো এটার মধ্যে না?
ভিজিয়ে রাখতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আপনি চাইলে যে কোনো একটা সুইমিং পুলের মধ্যে যেও ভিডিও করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম নাই।
আচ্ছা, এটা ব্যাটারি কত দেওয়া আছে তাহলে?
5200 এমপিআর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের চার্জার পাচ্ছেন সাথে।
5200 এমপিআর। 45 ওয়াট চার্জার কি বক্সে পাবো?
জি, সাথে একটা খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাক কভার পাচ্ছেন, যে ব্যাক কভারটা লাগানোর সাথে সাথে ফোনের সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়।
আপনাদের ওয়ারেন্টি পলিসিটা বলেন। ব্যাক কভার একটা ফ্রি আছে না? আচ্ছা, তাহলে আপনাদের এই ফোনটার কালার আছে কয়টা?
এই ফোনে কালার আছে তিনটা,
আচ্ছা ভাই, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা বলেন।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 1 বছর 1 মাস মানে 13 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এই ফোনটার ক্ষেত্রে।
নর্মালি তো আমরা সব কোম্পানি 12 মাস দেখি, এটা 13 মাস দাঁড়িয়ে দেওয়া আছে না?
আমরা একটু কাস্টমারকে সুবিধাটা বেশি দিয়ে যাচ্ছি, যার কারণে আমাদের ফোনগুলা দেখবেন বাংলাদেশে প্রায় বেশিরভাগ মানুষের হাতে হাতে আপনার টেকনো ব্র্যান্ডের ফোনগুলা পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের সুবিধাগুলো ভালো এবং ফোন কোয়ালিটি অনেক ভালো আপনাদের না? এক মাসের ওয়ারেন্টি বেশি দিচ্ছেন।
ইনশাআল্লাহ ভাইয়া। জি ভাইয়া, আমাদের কাছে আছে রিজনেবল বাজেটের যেমন 13,999 টাকার মধ্যে পাচ্ছেন 6/128, 6 GB RAM, 128 GB ROM, 50 megapixel camera, type C বোর্ডের চার্জিং পোর্ট।
আচ্ছা, আর কি কি ফোন আছে আপনাদের ভাই? এটা হচ্ছে 13,999 টাকা না? এটা মডেল কি?
জি ভাইয়া, এটা হলো টেকনো স্পার্ক 30C,
30C। এই ফোনটা কেমন চলতেছে আপনার? ভালো চলতেছে?
খুবই ভালো চলতেছে এই বাজেটের মধ্যে, অন্যান্য ব্র্যান্ডের তুলনায় বেশ ভালো সাড়া ফেলেছে।
আচ্ছা, এটাও কি 500 ডিসপ্লে?
এটা আপনি 15% ডাউন পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে দেখা যায় আপনি মাত্র 2300 টাকার মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন ফোনটা,
আচ্ছা, 2300 টাকা জমা দিয়ে ফোন নিয়ে যাবো।
ফোন নিয়ে যাবেন।
এটা কয় মাসে কিস্তি দিবেন?
এটা 9 মাসের কিস্তিতে পেয়ে যাবেন, 15% ডাউন পেমেন্ট।
এটা না আমাদের মাত্র 15% ডাউন পেমেন্টে, সহজ ডকুমেন্টের মাধ্যমে। আচ্ছা, এটা কালার হয় না কয়েকটা?
জি, white colour, green colour and black colour available আছে।
সব কালার অ্যাভেলেবেল আছে আপনার কাছে ভাইয়া? অ্যাভেলেবেল আছে না? আর কি কি ফোন আছে ভাই?
জি ভাইয়া, আমার কাছে আছে স্পার্ক 30, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM.
কালারটা তো ভাই সুন্দর, অনেক সুন্দর কালার।
এটার মধ্যে পাচ্ছেন 64 মেগাপিক্সেল ক্যামেরা।
পিছনে 64 মেগাপিক্সেল।
জি, সামনে পাচ্ছেন 30 মেগাপিক্সেল।
ও, ডিজাইন তো অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর। এই কালারটা কি অ্যাভেলেবেল থাকে সবসময়?
অ্যাভেলেবেল আছে আমার কাছে, এই কালার আছে প্লাস ব্ল্যাক কালার আছে। দেন
আচ্ছা, যে কালার ইচ্ছে নিতে পারেন। এই প্রত্যেকটা ফোনে আপনাদের দেখতে পাচ্ছি ডুয়েল স্পিকার দেওয়া আছে।
জি জি, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশমেন্ট পাচ্ছেন।
আবার প্রত্যেকটা ফোনে 5 হোল ডিসপ্লে, মানে 10,000 টাকা ফোনে দেখলাম 5 ডিসপ্লে,
সাধারণত আমাদের এই যে 11,000 টাকার ফোনটা, এটার মধ্যে আপনি 120 হার্জের রিফ্রেশমেন্ট পাচ্ছেন।
11,000 টাকা ফোনে 120 হার্জ। চমৎকার ফিচার দেওয়ার কারণে আপনাদের ফোন বেশি চলছে। আচ্ছা, এই ফোনটা তাহলে কালার আছে কয়টা?
জি অবশ্যই ভাইয়া, এই ফোনের কালার আছে আমার দুটা,
আর র্যাম রোম ভেরিয়েন্ট কত, দামটা কত?
8 GB RAM, 128 GB ROM. এটা পাচ্ছেন 17,999 টাকা,
17,999 টাকায় 8 GB র্যামের ফোন পাচ্ছি।
8 জিবি র্যামের ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর আর কি ফোন আছে ভাই?
আরেকটা ফোন আছে আপনার AMOLED display, 8 GB RAM, 128 GB ROM, যেটা ক্যামেরা পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা পেছনে, সামনে 16 মেগাপিক্সেল।
পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা, এটা ডিসপ্লে সম্পর্কে একটু বলেন।
জি ভাইয়া, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, punch hole display, dual stereo speaker, 5000 এমপের ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া।
এটা ডিসপ্লেটা কি দেওয়া আছে ভাই? এটাকে ফিঙ্গারপ্রিন্ট নাই ভাই? ওয়াও, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এর মধ্যে। ডিজাইন এটার মধ্যে অনেক সুন্দর ভাই, কালারগুলো খুবই সুন্দর।
জি, এটার মধ্যে আপনার কালার আছে, ব্ল্যাক কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
108 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, আর এটার মধ্যে 5 ডিসপ্লে, ডুয়েল স্পিকার না ভাই?
জি ভাইয়া, জি,
এই ফোনটা যদি কিস্তি নিয়ে যায় কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
মাত্র 3900 টাকা আপনার প্রথমে 15% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনার হাতে,
মাত্র 3,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে কিস্তি দিব।
ঘরে বসে কিস্তিতে দিতে পারবেন।
এই ফোনটা কালার আছে কয়টা?
কালার হবে দুইটা,
দুইটা কালার অ্যাভেলেবেল আছে না?
জি দুইটা কালারই অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা, তাহলে এই ফোনটা যদি কিস্তি নিতে চাই আপনার কাছে আসলেই হবে।
জি অবশ্যই।
কি কি ডকুমেন্ট আনতে হবে বলেন?
এটা হচ্ছে যে ভিকটিম যে ফোনটা নেবে তার একটা ন্যাশনাল আইডি কার্ড লাগবে, তাও অরিজিনালটা।
আচ্ছা
দেন সে যাকে নমিনি দেবে তার নমিনির ক্ষেত্রে অরিজিনাল আইডি কার্ডটা লাগবে। নমিনি অবশ্যই হতে হবে নিজেদের মধ্যে, যেমন মা, বাবা, ভাই, বোন অথবা বিবাহিত হলে ওয়াইফেরটা দিতে পারবে।
আচ্ছা, আর
অনেকে অনেকে মনে করে যে আমার চাচাতো ভাই, খালতো ভাই, মামতো ভাই এদেরকে দিয়ে হবে, কিন্তু না, এক্স্যাক্টলি সঠিক ধারণা হচ্ছে নিজেদের মধ্যে হতে হবে, নিজের মা বা বাবা, ভাই, বোন অথবা ওয়াইফ, এদের মধ্যে থেকে যে কোনো একজনের আইডি আপনার নমিনি হিসেবে গ্রহণযোগ্য হবে।
আচ্ছা, দুইটা আইডি কার্ড দিব, আর হচ্ছে আরেকটা কি দিব?
আরেকটা হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, বিকাশ অ্যাকাউন্ট থেকে আমরা স্টেটমেন্টটা তুলে নেব।
বিকাশ অ্যাকাউন্ট।
আর যদি জব আইডি কার্ড থাকে দেন সাথে করে নিয়ে আসবে।
আচ্ছা, তাহলে এই সহজ ডকুমেন্টের মাধ্যমে টেকনো সবগুলো ফোন নিতে পারবো।
জি ভাই, দোকানের অ্যাড্রেস হচ্ছে Sadarghat great wall shopping mall, অ্যাক্সেলেটর সিঁড়ি দিয়ে উঠে 305 নাম্বার শপ,
তাহলে আপনার দোকান অ্যাড্রেসটা বলেন। দোকান নাম হচ্ছে Mobile park.
মোবাইল পার্ক।
আর স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বার থাকবে, স্ক্রিন নাম্বার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন অবশ্যই, আসার আগে সেও নিতে পারবে।
আর ঢাকার বাইরে থেকে যদি নিতে চাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।